আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি the dress star থেকে আপনার জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। প্রথমেই লাক্সারি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাক সিকোয়েন্সে কাজ থাকে, নিচে খুব সুন্দর টার্সেল থাকছে, এর সাথে কিন্তু দোপাট্টা থাকছে কন্ট্রাস্টে ব্ল্যাকের মধ্যে এবং এটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
জি জি,
এটা সালোয়ারটা থাকছে প্যান্ট কাটের মধ্যে। ওকে, নেক্সট এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে। কালারগুলো জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি।
কালার হচ্ছে এই যে একটা ব্ল্যাকের মধ্যে golden sequence, sorry yellow colour sequence দিয়ে করা আছে, নিচে টার্সেল থাকছে, সালোয়ার থাকছে এবং ওনা থাকছে।
নিচে টার্সেল দেওয়া থাকবে।
প্রাইস পড়ছে এটা মাত্র সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
এত সুন্দর লাক্সারিয়াস একটা ড্রেস, ড্রাগন কালারের মধ্যে ব্ল্যাক কালারের সুতোর কাজ করা আছে। প্রাইস থাকছে সেম, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
সতেরোশো পঞ্চাশ। বডিতে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এবার আমরা এই ড্রেসটা দেখিয়ে দিই ভাইয়া।
এটা না
এই এত সুন্দর একটা ড্রেস, এটা জাস্ট দেখুন আপনারা, গ্রেপ কালারটা এত মানে এত সুন্দর কালার, এত সুন্দর কন্ট্রাস্ট হচ্ছে, মানে মাঝখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ থাকছে, লাক্সারি শিফনের উপর খুব সুন্দর করে কাজ করা আছে।
অল ওভার হচ্ছে এমব্রয়ডারি কম্পিউটার ওয়ার্ক করা। হ্যাঁ, সম্পূর্ণটার মধ্যেই আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
সালোয়ারটা ম্যাচিং থাকছে, দোপাট্টা হচ্ছে এটা।
আমি কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি, এখানে দেখাই দিচ্ছি।
কালারগুলো হচ্ছে এটা একটা ড্রাগন কালারটা জাস্ট দেখুন, এটা হচ্ছে ড্রাগন কালারটা। ওকে, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলো কিন্তু উনিশশো করে ছিল, আমি আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো করে।
এগুলো কিন্তু অনেক উনিশশো টাকা ছিল, এখন কিন্তু ভাইয়া দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়।
উনিশশো করে ছিল সব, মাত্র হচ্ছে আঠারোশো টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম, হ্যাঁ আঠারোশো,
পূজার জন্য কিন্তু একদম স্পেশাল ডিসকাউন্ট চলছে। এই যে দেখুন সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, ওয়াও, আঠারোশো টাকা।
আঠারোশো
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
এবার এই ড্রেসটা দেখি দিই, এটাও কিন্তু একদম নতুন চলে আসছে, খুবই সুন্দর একটা ড্রেস, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে এবং এটার সাথে কিন্তু দোপাট্টাটা আপনারা কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন।
এখন এই কালারটা একটু দেখা দিই,
এটা সালোয়ারের নিচে কিন্তু শুধু করে সিকোয়েন্স আছে, দোপাট্টা হচ্ছে এই যে এটা খুব সুন্দর, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। কালার আছে চারটা, একটা ছিল এই যে দেখুন, এটা এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে কন্ট্রাস্ট থাকবে, এই যে মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা।
বডি সাইজ সেম থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এটা হচ্ছে এখানে এখানে কন্ট্রাস্টের সাথে ওড়নাগুলো দেওয়া থাকবে।
এই যে এখানে যে এটার সাথে কন্ট্রাস্ট থাকবে অন্যটার।
জি,
ওকে, লাল কালার, খুবই সুন্দর একটা রেড কালার।
মাত্র আঠারোশো,
ওকে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখুন।
আঠারোশো, আঠারোশো টাকা।
এটার প্রাইস পড়ছে কিন্তু সেম মাত্র আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর একটা মাস্টার পিস পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো একটু দেখাই দিই।
এবারে দেখেছি এই ড্রেসটা, এটা কিন্তু অনেক হিট, এটা অনেকবার স্টক আউট হয়ে গেছে এবং এটা কিন্তু ভাইরা অনেকবার রিস্টকও করেছে। পূজার জন্য কিন্তু ভাইরা এটা নতুন করে স্পেশালি নিয়ে এসেছে। এটার ওনাটা হচ্ছে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
আঠারোশো পঞ্চাশ বডি সাইজ, আঠারোশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই দিচ্ছি, অনেকগুলা কালার।
বডি এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেকগুলো কালার আছে, চারটা পাঁচটা কালার।
জি, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
মাস্টার্ড কালারটা নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল থাকছে, আঠারোশো পঞ্চাশ করে। দেন এটা হচ্ছে একটা মিন্ট কালার, দেখুন কত সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে সালোয়ার, ওড়না থাকছে। এবার দেখিয়ে দিচ্ছি গ্রেপ কালারটা, দেখুন গ্রেপ কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন ওকে, সেম প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওড়নাগুলা মানে এত বেশি, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস।
ওড়নাগুলো হচ্ছে মেইন হিট। এই যে দেখুন কত সুন্দর মাল্টি কালার সুতার কাজ করা আছে।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রাগন কালারটা, এই যে দেখুন খুবই সুন্দর। ওয়াও, প্রাইস সেম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
বডি সাইজ কিন্তু সবগুলোর জন্য সেম।
এই গাউনগুলা দেখাই দিই, এগুলা প্রায় স্টক শেষের পথে,
এবার এই গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর এবং এগুলো কিন্তু অনেক ঘেরের মধ্যেও থাকছে। এই যে দেখুন একদম লাইট ওয়েট একটা জর্জেট, খুবই সুন্দর।
অনেক বেশি গেট।
এটা দোপাট্টাটা হচ্ছে এটা মেইন আকর্ষণ। দেখুন কত সুন্দর গর্জিয়াস করে গোল্ডেন জরির কাজ করা আছে।
একুশশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
একুশশো টাকা প্রাইস পড়ছে এটার, মাত্র একুশশো, একুশশো পঞ্চাশ করে।
একুশশো পঞ্চাশ। জি,
ওকে, এটা হচ্ছে গ্রেপ কালারটা এটার। ওয়াও, ওকে, নেক্সট হচ্ছে এই কালারটা দেখুন, মাস্টার্ড কালারটা,
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
মাত্র একুশশো পঞ্চাশ করে এত সুন্দর একটা কালেকশন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র একুশশো পঞ্চাশ।
চুয়াল্লিশ পর্যন্ত। একুশশো পঞ্চাশ।
এবার এই ড্রেসটা দেখিয়ে দিতে পারি এটা। হ্যাঁ, এটা কিন্তু একটাই পিস আছে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটা একটু দেখাই দিই।
দেখুন মাঝখানে কিন্তু খুব সুন্দর করে পার্ল ডিটেইলিং থাকছে এবং সুতার কাজ করা থাকছে।
কালার একটি
এই যে
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ থাকছে এটা প্রাইস মাত্র। ওকে, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কিন্তু পূজার জন্য একদম স্পেশালি চলে আসছে, খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল মূল্যে।
মাত্র ষোলোশো পঞ্চাশ, একদম হোলসেল রেট।
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হোলসেলের জন্য কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ভাইয়া কিন্তু হোলসেল দিয়ে থাকে।
এটা কিছু ডিজাইন আছে, দেখাই দিই।
এই যে এটা একটা ডিজাইন একটু চেঞ্জ আছে, এই যে দেখুন কত সুন্দর মাঝখানে সাইড থেকে ডিজাইন করা, নিচে আবার সুন্দর করে কুচি কুচি করা আছে।
এটা কিন্তু অনেক হিট হিট একটা মানে ড্রেস।
এই যে এটা কিন্তু অনেক হিট একটা ড্রেস, এটা চারপাশ থেকে খুব সুন্দর কাজ।
হ্যাঁ, মাত্র আজকে অফার থাকবে মাত্র চোদ্দশো টাকা থাকবে।
মাত্র চোদ্দশো টাকা এই ড্রেসটা।
জি, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ওয়াও, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন অথবা শপটা ভিজিট করতে পারেন।
মাত্র চোদ্দশো,
আমি লাস্টে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো, একদম ধামাকা অফার। এই যে দেখুন
মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো। ওকে, দেন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পূজার জন্য অনেক ডিমান্ড ছিল, অনেকবার নিয়ে আসছি।
এই দুটো একটু দেখাই দিই, এগুলা পূজা স্পেশাল।
এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র হচ্ছে নশো টাকা থাকবে।
নশো টাকা। এটা দোপাট্টা কিন্তু অলওয়েজ তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকে।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর বড় একটা ওড়না থাকে। এই যে এটা কিন্তু কালার দুইটা, রেড ব্ল্যাকের সাথে হোয়াইট এবং ব্ল্যাকের সাথে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত মাত্র নয়শো পঞ্চাশ করে।
মাত্র নশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, এগুলো অনেকের হচ্ছে ইয়া ছিল, এই কারণে আমরা স্টক করছি আবার।
হ্যাঁ, এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র নয়শো, নয়শো করে।
মাত্র নয়শো। জি,
এবার দেখিয়ে দিচ্ছি শেরওয়ানি প্যাটার্নের ড্রেসটা দেখুন, মানে ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
একদম অফারে থাকবে আজকে
নিচে কিন্তু অর্গানজার প্যানেল থাকছে, যেটা কিন্তু সালোয়ারেও আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওকে, এটার সাথে দোপাট্টা থাকছে পিওরের মধ্যে, খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে,
এবার রেড কালারটা দেখিয়ে দিই। রেড কালারটা তো পূজার জন্য একদম পারফেক্ট। জাস্ট দেখুন ফুল লুকটা, জাস্ট দেখুন কত সুন্দর,
মাত্র হচ্ছে পনেরোশো টাকা থাকবে,
মাত্র পনেরোশো টাকা। এটা থাকছে ইয়েলো কালারটা, এটা কিন্তু আপনারা যে কোনো কারোর মানে হলুদে আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
মাত্র ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারটা, এটা হোয়াইট কালারটাও কিন্তু আছে, আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা।
এটা হোয়াইট কালারটাও দেওয়া যাবে, হোয়াইট কালারটা আছে আমাদের কাছে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
এবার এই গাউনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, ওয়েটলেস জর্জেটের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, নিচে কিন্তু সুন্দর করে কাট ওয়ার্ক থাকছে, মাল্টি কালার সুতোর কাজ থাকছে বডিতে, এবং দোপাট্টাটা অনেক গর্জিয়াস করে মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটা প্রাইস পড়ছে কত?
মাত্র সতেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
মাত্র সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, জাস্ট দেখুন খুবই সুন্দর। প্রাইস পড়ছে
মাত্র হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডিং, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংসের শপ নাম্বার হচ্ছে বিরানব্বই, এটা হচ্ছে চতুর্থ তলায়। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।